আমি মনীষা পৈলান। বেশ কিছু কথা শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। আজকে আমার মৃত্যু দিবস। মৃত্যু দিবস এই জন্যই বলি, আজ থেকে ন বছর আগে সতেরোই নভেম্বর দু হাজার পনেরো সালে এই দিনে আমার সঙ্গে অ্যাসিডে হামলা হয়। ঠিক এই সময় হয়তো আমি রাস্তায় অ্যাম্বুলেন্সের মধ্যে ছটকাতে ছটকাতে যাচ্ছিলাম। যে দিনটা আমার জীবনের একটা ভয়ঙ্কর দিন আর কি, যে দিনটাতে আমি এখনও ভালো করে ঘুমোতে পারি না। এবং আজকে দিনে এই ভিডিওটা করা মানে আমি মানে প্রচণ্ড একটা অস্বস্তিতে ভুগছি এবং সেই প্রতি মুহূর্তটা আমার মনে ওঠে আর আঁতকে উঠি। আমি বেরোতে পারিনি আর কি, আর বেরোতে পারবো না, মানে প্রচণ্ড ভয়ঙ্কর তো, কিছুর সাথে তুলনাও করা যাওয়ার মতন নয়। যে দিনটাতে আর কি এক মুহূর্তে বদলে দেওয়া হয়েছিল, সারা পৃথিবী বদলে গিয়েছিল, পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ওরকম। তারপর থেকে একটা লম্বা সময় গেছে যেখানে মুখের চামড়া গলে গলে পড়েছে, চোখের অংশ নষ্ট হয়ে গেছে, নাক নষ্ট হয়ে গেছে, মুখের বিভিন্ন অংশ নষ্ট হয়ে গেছে। মানে এমনটা নয় যে এতদিন পরে এটা বলছি বা এতদিন পরে মানে আবার এগুলো বলার কি আছে, কারণ বহুদিন ধরেই আমি এই ধরনের কথাগুলো বলে আসি। কারণ ওই দিন আমার সাথে ঘটেছিল, আজকে বা কালকে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে পশ্চিমবঙ্গে। এই ভয়ঙ্কর হামলার শিকার প্রতিনিয়ত মেয়েরা হচ্ছে এবং অন্যান্য মানুষরা হচ্ছে, এবং যার কোনো বিচার নেই। তো ইদানিং আমাদের অভয়ার যে মর্মান্তিক ঘটনা, তারপর থেকে দিনের পর দিন মানুষ রাস্তায় নেমেছে বিচার চেয়ে। তো সেটা একটা গোটা ভারতবর্ষকে যেমন নাড়িয়েছে, এখনও অব্দি স্টিল প্রতিনিয়ত মেয়েদের সঙ্গে শ্লীলতাহানি, রেপ এবং অন্যান্য নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু তার বিচার বা তার অনেক কিছু যে ঘটনা ঘটছে অনেক সময় আমাদের কানে আসে না। তো সেই সূত্র ধরেই আমার বলা যে আজকে ন বছর হয়ে গেলেও আমার যে অপরাধী তার এখনো অবধি শাস্তি হয়নি। প্রথম যখন সে মানে তাকে ধরা হয় আর কি, আমার হামলার দু বছর পরে সে ধরা পড়ে, তারপরে আঠেরো উনিশ দিন এমন একটা দিন আর কি সে জেল জেলের মধ্যে জেল কাস্টাডিতে থাকে এবং তারপরে বেশ ম্যাজিক্যালি ভাবে তাকে জামিন করিয়ে নেওয়া হয়। যার পর থেকে দু হাজার সতেরোর পর থেকে এখনো অবধি সে নির্বিধা এবং তার সাথে যারা যারা সহযোগিতা করেছিল তারা সুন্দরভাবে জীবনযাপন করছে আমারই চোখের সামনে। তো এটা বলাটা যতটা সোজা ততটাই কঠিন তাদেরকে সামনে দেখা, যে একজন অপরাধ করে তারা কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে এবং মুখ পুড়িয়ে ঝলসে। এই নটা বছরের মধ্যে যে পরিস্থিতির আমাকে দেখতে হয়েছে, যেভাবে মানুষের কটাক্ষ ফেস করতে হয়েছে, যেভাবে লোক বাসে উঠলে উঠতে চাইতো না, যেভাবে মুখ দেখলে বাচ্চারা ভয়ে পালাতো, যেভাবে একটু সাজাগোজা করলে লোক কটাক্ষ করতো, যেভাবে লোক নানান বাজে কিছু ফেসবুকে কমেন্ট করতো, করতো নয়, যেগুলো বলছি সেটা এখনোই করে, সেটা হয়তো তখন নিতে পারতাম না, এখন সেটা আর কি ধীরে ধীরে অভ্যেসে পরিণত হয়েছে। কারণ মনে হয় নিজেকে পরিণত করতে গেলে কিছু কিছু জিনিস অভ্যেসে পরিণত করতে হয়, তো সেগুলো করার চেষ্টা করেছি বলে হয়তো আজকে দিনে এত মানে এই কথাটা আর কি আপনাদের সামনে জানাতে পারছি। তো সেগুলো সবই রয়েছে, তার মাঝখানে নিজেকে দাঁড় করানোর একটা প্রতিশ্রুতি, নিজের যে অপরাধ এরকম করেছে সে তার শাস্তির জন্য নিজেকে দাঁড় করানো, কুড়ি বাইশটা সার্জারি করিয়ে কোনো কিছুর বাধা না মেনে দিনের পর দিন কোর্টে গিয়ে আমরা সেই আশা নিয়ে বসে থাকি যে হয়তো আজকে কিছু হবে, কিন্তু আজকে ন বছরের পরে না এরকম কোনো পজিটিভ উত্তর আসেনি। তবে আমরা মানে I mean আমি তো হাল ছাড়িনি, হয়নি কিন্তু কিছু একটা হবে এই জায়গাটায়। মানে এর মাঝখানে আর কি যখন আমরা বিভিন্ন সার্ভাইভারদের সঙ্গে মিশি এবং কাজ করার ক্ষেত্রে যখন কিছু নির্যাতনের জন্য বিচারের দাবি তুলি, তখন কিন্তু বহু মানুষের সেই কটাক্ষ করতে দেখা যায় যে তোরটা তো হয়নি, এদের কি হবে। মানে আমারটা হয়নি, এরটা হয়নি, তারটা হয়নি করতে করতেই তো আমরা কোথাও না কোথাও নিজেরাই বিচার চাইতে ভুলে যাচ্ছি, নিজেরাই প্রতিবাদ করতে ভুলে যাচ্ছি। মানে তারটা আমারটা হয়নি কি তারটা তাহলে হবে না? মানে আমরা কি এই স্বার্থপর যুগে বাস করছি যে আমি যখন খেতে পাচ্ছি না তাহলে আমি কাউকে খেতে দেবো না, আমার মাথার তলায় ছাদ নেই মানে তার কারোর ছাদ হবে না। সুতরাং যারটা হোক, আলটিমেট তো কোনো একটা অপরাধী কমে যাবে, আলটিমেট তো কারোর তো শাস্তি হবে। এই পরিস্থিতিতে আজকে দিনে আমার এইটুকুনি জানান দেওয়ার যে আসলে শুধু অভয়ের নয়, প্রচুর যারা এই ধরনের কাজকর্মের সাথে যুক্ত তাদের কারোর মানে এভাবে সাজা হয় না আর কি, মানে সাজা শাস্তি হয়নি। আমাদের চোখের সামনে দেখি অপরাধীরা অবাধে ঘুরে বেড়ায়। তো এইটুকুনি আমরা চাই যে যারা এই ধরনের অপরাধের সাথে যুক্ত তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, নতুন আইন আসুক যাতে এই যে লম্বা প্রসেস এটা কমিয়ে তাদের সাজা ঘোষণা হোক। পশ্চিমবঙ্গ জুড়ে এখন অ্যাসিড হামলা শীর্ষে। আমরা এই হামলা বন্ধের জন্য যা পরিকল্পনা, খোলা বাজারে অ্যাসিড বিক্রির বন্ধের দাবি জানাই এবং প্রতিটি অপরাধীর শাস্তি জানাই এবং প্রত্যেকটা মানুষ যারা এই হামলার শিকার তাদের পাশে দাঁড়াই। এবং আজও পর্যন্ত যেসব মানুষরা এই ধরনের অপরাধের শিকার হয়েছে তাদের যারা বিচার চাওয়ার জন্য দিনের পর দিন কোর্টের দোরগোড়ায় হাঁটছে তারা প্রত্যেকে বিচার পাক, এইটুকুই বলার। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীতে ভালো কিছু তো দেখা হোক আর কি।